বগুড়া যে ধান উৎপন্ন হয়েছে আমরা আশা করি যে টার্গেট দেওয়া হয়েছে এটা আমরা সম্পূর্ণ সফল হব এবং সংগ্রহ করতে সক্ষম হব মন্ত্রণালয় এখানে বরাদ্দ নির্ধারণ করে দিয়েছেন বগুড়া জলে আমরা ধানের বরাদ্দ পেয়েছি এগারো হাজার ছয়শো বাহান্ন মেট্রিক টন সিদ্ধালে পেয়েছি পঞ্চান্ন হাজার চারশো সাঁত্রিশ মেট্রিক টন আত পেয়েছি ছাব্বিশ হাজার তেরো মেট্রিক টন গম পেয়েছি দুশো ষোলো মেট্রিক টন অলরেডি মাননীয় মন্ত্রী আমাদের আজকে উদ্বোধন করেছেন এবং সুযোগ্য জেলা প্রশাসক উপস্থিতিতে আমরা সংযুক্ত ছিলাম এবং বগুড়া জেলায় আমরা ইতিমধ্যে গত বছরও যে সংগ্রহ ছিল সেটা পুরোপুরি সংগ্রহ হয়েছিল এই বছর আমরা চেষ্টা করব যে তিরিশে জুনের ভিতরে এইট্টি পার্সেন্ট ধান চাল সংগ্রহ করার জন্যে মাঠ পর্যায়ে এখন যে পর্যায়ে বর্তমানে হাওয়ারের ধান উঠে গেছে এখানে দান কম যে বছর হাওড়ের ধান পুরোপুরি উঠে যায় এবং সেটা বন্যা বা জলস্বাস বৃষ্টি কোনোটা নষ্ট হয় সে বছর সংগ্রহ পুরোপুরি সফল হয় এবছর সেটা সম্পূর্ণ ধান পেয়ে গেছেন আমরা আশা করি যে এই বছর বগুড়া যে ধান উৎপন্ন হয়েছে যে আবহাওয়া ভালো রয়েছে এবং বাজার দরও নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে আমরা আশা করি যে টার্গেট দেওয়া হয়েছে এটা আমরা সম্পূর্ণ সফল হব এবং সংগ্রহ করতে সক্ষম হবো মাননীয় মন্ত্রী মহোদয় আজকেও নির্দেশনা দিয়ে উপ সহকারী কৃষি কর্মকর্তা যারা রয়েছেন তাদের কাছে ময়েশ্চার মিটার রয়েছে কৃষকরা যাতে গোডাউনে এসে কোনো হয় শিকার না হন ময়স্তান নিয়ে কারণ আমরা যখন দান সংগ্রহ করি এটা চোদ্দ পার্সেন্টের ভিতরে না থাকলে সেই দানটা নষ্ট হয়ে যায় এটা আমাদেরকে শুকনো দানটা গ্রহণ করতে হয় গোডাউনে সংরক্ষণের জন্য সেই জন্য কৃষি কর্মকর্তা যারা রয়েছেন সবাই মিলে আমরা যারা সবরা রয়েছেন এবং উপজেলা কৃষি কর্মকর্তা রয়েছেন এবং আমাদের ইন্সপেক্টর রয়েছেন আমরা সর্বাত্মক চেষ্টা করব। কৃষকরা যাতে এখানে এসে কোনো হয় শিকার না হয় তারা যেখানে দান শুকায় সেক্ষেত্রে যেন কৃষি কর্মকর্তারা তাদেরকে সহযোগিতা প্রদান করেন মানে মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে আমরা সবাই মিলে আশা করি যে কৃষক কোথাও কোনো হয় শিকার হবে না যদি কোনো ক্ষেত্রে হয় তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে মন্ত্রণালয় এখানে বরাদ্দ নির্ধারণ করে দিয়েছেন বগুড়া জেলায় আমরা ধানের বরাদ্দ বেশি এগারো হাজার ছশো বাহান্ন মেট্রিক টন সিদ্ধালে বেশি পঞ্চান্ন হাজার চারশো সাঁত্রিশ মেট্রিক টন আত পেয়েছি ছাব্বিশ হাজার তেরো মেট্রিক টন গম পেয়েছি দুইশো ষোলো মেট্রিক টন অলরেডি মাননীয় মন্ত্রী আমাদের আজকে উদ্বোধন করেছেন সুযোগ সুযোগ্য জেলা প্রশাসক মধ্যে উপস্থিতিতে আমরা সংযুক্ত ছিলাম এবং বগুড়া জেলায় আমরা ইতিমধ্যে গত বছরও যে সংগ্রহ ছিল সেটা পুরোপুরি সংগ্রহ হয়েছিল এই বছর আমরা চেষ্টা করব যে তিরিশে জুনের ভিতরে এইট্টি পার্সেন্ট ধান চাল সংগ্রহ করার জন্যে মাঠ পর্যায়ে এখন যে পর্যায়ে বর্তমানে হাওয়ারের ধান উঠে গেছে এখানে দান কম যে বছর হাওয়ারের ধান পুরোপুরি উঠে যায় এবং সেটা বন্যা বা জলস্বাস বৃষ্টি কোনোটা নষ্ট হয় সে বছর সংগ্রহ পুরোপুরি সফল হয় এবছর সেটা সম্পূর্ণ ধান পেয়ে গেছেন আমরা আশা করি যে এবছর বগুড়া যে ধান উৎপন্ন হয়েছে যে আবহাওয়া ভালো রয়েছে এবং বাজার দরও মধ্যে রয়েছে আমরা আশা করি যে টার্গেট দেওয়া হয়েছে এটা আমরা সম্পূর্ণ সফল হব এবং সংগ্রহ করতে সক্ষম হব মাননীয় মন্ত্রী মহোদয় আজকেও নির্দেশনা দিই উপ সহকারী কৃষি কর্মকর্তা যারা রয়েছেন তাদের কাছে ময়শ্চার মিটার রয়েছে কৃষকরা যাতে গোডাউনে এসে কোনো হরণের শিকার না হন ময়সান নিয়ে কারণ আমরা যখন দান সংগ্রহ করি এটা চোদ্দ পার্সেন্টের ভিতরে না থাকলে সেই দানটা নষ্ট হয়ে যায় এটা আমাদেরকে শুকনো দানটা গ্রহণ করতে গোডানে গোডাউনে সংরক্ষণের জন্য সেই জন্য কৃষি কর্মকর্তা যারা রয়েছেন সবাই মিলে আমরা যারাও সবরা রয়েছেন এবং উপজেলা কৃষি কর্মকর্তা রয়েছেন এবং আমাদের ইন্সপেক্টর রয়েছেন আমরা সর্বাত্মক চেষ্টা করব কৃষকরা যাতে এখানে এসে কোনো হয় শিকার না হয় তারা যেখানে দান শুকায় সেক্ষেত্রে যেন কৃষি কর্মকর্তারা তাদেরকে সহযোগিতা প্রদান করেন মানে মন্ত্রের নির্দেশনা রয়েছে আমরা সবাই মিলে আশা করি যে কৃষক কোথাও কোনো হরানির শিকার হবে না যদি কোনো ক্ষেত্রে হয় তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে